বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে সাউথ ইন্ডিয়ান ব্যাংকিং স্টকটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস করব, কারণ এই কোম্পানিটার মধ্যে বেশ কিছু পজিটিভ সাইন দেখা যাচ্ছে, যার মধ্যে কোম্পানির ভ্যালুয়েশন সব থেকে বেশি পজিটিভ সাইন এবং কোম্পানির অ্যাসেট কোয়ালিটি কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যে কারণে ডেফিনেটলি এই কোম্পানিটাকে যদি আপনি শর্ট টার্মে সুইং ট্রেডিং এর জন্য ইনভেস্ট করতে চাইছেন তাহলে শর্ট টার্মেও কোম্পানিতে 40% গেইনের অপরচুনিটি রয়েছে এবং যদি আপনি ইনভেস্ট করে লং টার্মে ছাড়তে চাইছেন তাহলে সেই হিসেবেও কোম্পানিটা একদম পারফেক্ট বসছে। তো আপনি সুইং ট্রেডিং হিসেবেও কোম্পানিটাকে সিলেকশন করতে পারেন অথবা কোম্পানিটাকে লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবেও অপরচুনিটি কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। সবার প্রথমে কোম্পানিটা সিলেক্ট করার পেছনে মেইন রিজন হলো কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে, স্ট্রেংথ দিচ্ছে, মানে কোম্পানি তার এনপিএ এর উপর ফোকাস করছে, কন্টিনিউ এনপিএ রিডিউস করছে এবং একই সাথে কোম্পানির সুপার গ্রেট ভ্যালুয়েশনে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ভ্যালুয়েশনের জন্যই আমি বলছি যে এই ব্যাংকিং কোম্পানিটায় শর্ট টার্ম সুইং ট্রেডিং এই 40% গেইন অপরচুনিটি রয়েছে, কারণ কোম্পানিটা কারেন্ট মার্কেট প্রাইসে মাত্র 25 টাকাতে ট্রেড করছে। তার এগেনস্টে যদি আপনি কোম্পানির বুক ভ্যালু দেখেন তাহলে কোম্পানি 35 টাকা বুক ভ্যালু রয়েছে। তো সেই হিসেবে প্রাইস টু বুক রেশিও হিসেবেই company one time price to book অব্দি যদি আপনি টার্গেট রাখেন তাহলে এখানে মিনিমাম 37 থেকে 38%-এর গেইন অপরচুনিটি আছে, যেটা শর্ট টার্মে ইজিলি আমি মনে করছি অ্যাচিভ কোম্পানি করে দেবে। আর নেক্সট পয়েন্টে ওভারঅল ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে সব থেকে গ্রেট অপরচুনিটি কারেন্ট মার্কেট সিচুয়েশনে রয়েছে, কারণ দেখুন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে দুটো পজিটিভ সেন্টিমেন্ট একই সাথে কাজ করবে নেক্সট মান্থ থেকেই। সবার প্রথম পয়েন্ট হচ্ছে ইউনাইটেড স্টেট আমেরিকাতে নেক্সট মান্থ থেকেই হয়তো আর ম্যাক্স টু ম্যাক্স 25 থেকে 30 দিন বাকি আছে, ইন্টারেস্ট রেট কাট হবে। তাহলে ইন্টারেস্ট রেট যখনই কাট হবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে কস্ট অফ বরোয়িং রিডিউস হবে, যে কারণে প্রফিটেবিলিটিতে ইম্প্যাক্ট আসবে এবং এর সাথে সাথে যেই ব্যাংকিং কোম্পানিগুলো তাদের অ্যাসেট কোয়ালিটির উপর ফোকাস রাখছে, মানে এনপিএ রিডিউস করছে, তারা কিন্তু ডবল বেনিফিট পাবে। আর বিশেষ করে যেই ব্যাংকিং কোম্পানিতে ভ্যালুয়েশন গ্যাপ আছে, তো ডেফিনেটলি সেই প্রত্যেকটা সাইন হিসেবে এই কোম্পানিটা সাউথ ইন্ডিয়ান ব্যাংকটা একদম পারফেক্ট বসছে। সেটা আপনি শর্ট টার্ম সুইং ট্রেডিং হিসেবে নেন অথবা লং টার্মে বিজনেস গ্রোথের অপরচুনিটি হিসেবে দেন। এবং কোম্পানিটা যদি আপনি দেখেন শুধুমাত্র company one time price to book হিসেবেই নয়, কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন অ্যাভেলেবেল রয়েছে, যে কারণে আমি মনে করছি লং টার্মে কোম্পানিটা ভালো হতে পারে। সেটা আপনি কোম্পানির কস্ট অফ ইনকাম রেশিও দেখেন অথবা কোম্পানির কাসা রেশিও দেখেন বা কোম্পানির এনপিএ রেশিও দেখেন, কোম্পানির নিমস দেখেন, নেট ইন্টারেস্ট মার্জিন অথবা এনআইআই দেখেন, প্রত্যেকটা দিক থেকে কিন্তু কোম্পানি পজিটিভ সেন্টিমেন্টে রয়েছে। আর সেই প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্যই এই ভিডিওটি ক্রিয়েট করা। তো ভিডিওটি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস যাওয়ার আগে যদি এই চ্যানেলে নতুন থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে মানে আপনাদের সামনে প্রেজেন্ট করানোর জন্য যদি কিছুটা হলেও অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, কারণ এই ভিডিওগুলো আমি যে তৈরি করি যে কোনো ভিডিও আমি তুলে নিয়ে আসি না, আমি যে কোম্পানিটা আমার জন্য পারফেক্ট বসছে, যে কোম্পানিটা আমি নিজে ইনভেস্ট করতে রাজি থাকছি, রাত জেগে আমি কোম্পানি অ্যানালাইসিস করি, সেই কোম্পানিটাই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। আদার্স ইউটিউব চ্যানেলের মতন জাস্ট আপনাদের একটা ভিউ দেওয়ার জন্য উল্টোপাল্টা ভিডিও কখনো আমার চ্যানেলে আমি দিইও নি এবং আমি এটা বারবার প্রমিসও করি যে আমার চ্যানেলে ভিউ না হলে না হবে, কিন্তু লোক ঠকানো কনসেপ্ট আপনারা কেউ আমার চ্যানেলে পাবেন না, এটুকু আমি আপনাদের প্রমিস করতে পারি। যে কারণে অবশ্যই আমাকে যদি বিশ্বাস করেন ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমাকে মোটিভেশন করার জন্য। তো চলুন ভিডিওটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল আগে আপনাদের ক্লিয়ার করব। নেক্সট পয়েন্টে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের, কোম্পানির ভ্যালুয়েশন, হিস্ট্রি, ট্র্যাক রেকর্ড এবং ভবিষ্যতে কতটা অপরচুনিটি বা টার্গেট রাখতে পারি সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির অ্যাসেট কোয়ালিটি বোঝানোর জন্য কোম্পানির এনপিএ রেশিওতে আনি, কারণ কোম্পানিতে আদার্স যা খুশি পজিটিভ সাইন থাকুক, যদি কোম্পানির এনপিএ ডাউনে না আসে তাহলে সেই ব্যাংকে কোনো অপরচুনিটি অ্যাকচুয়ালি থাকে না। সেই হিসেবে যদি আমি এই ব্যাংকটার সাউথ ইন্ডিয়ান ব্যাংকিং কোম্পানিটার এনপিএ রেশিও দেখি তাহলে কন্টিনিউয়াসলি তার এনপিএ কে রিডিউস করছে, মানে তার অ্যাসেট কোয়ালিটিকে ইমপ্রুভ করছে, যেটা 2021-এ মার্চ 2021-এ কোম্পানির নেট এনপিএ 4.71% ছিল, সেটা কন্টিনিউয়াসলি কোম্পানি রিডিউস করে আজকে সব থেকে লোয়েস্ট লেভেলে এনেছে 1.44%। তার মানে কোম্পানি ভবিষ্যতে এই এনপিএ কে আরো যত ফোকাস করবে, যত বেশি এনপিএ রিডিউস করবে, এই এনপিএ আজকে যে রিডিউস হচ্ছে এর জন্য কিন্তু কোম্পানিকে প্রভিশন করতে হচ্ছে, সেটা কোম্পানির নেট প্রফিটের থেকে রিডিউস হচ্ছে। যে কারণে ভবিষ্যতে আপনার ধীরে ধীরে যত এনপিএ রিডিউস হয়ে যাবে, তার মানে প্রভিশনে আপনি টাকা দিয়ে দেবেন, তারপরে যখন আপনার প্রভিশন থাকবে না তখন কিন্তু সেই প্রভিশনের টাকাগুলো কোম্পানির নেট প্রফিটে আপনি রিফ্লেক্ট দেখতে পাবেন। যে কারণে অবশ্যই যদি ব্যাংকিং কোম্পানি তার এনপিএ রিডিউস করতে করতে তার নেট প্রফিট ইনক্রিজ করতে পারছে তাহলে কিন্তু সেটা বেস্ট অপরচুনিটি হতে পারে। আর বিশেষ করে আজকের মার্কেট কন্ডিশনে যেখানে নেক্সট কোয়ার্টার থেকেই অ্যাকচুয়ালি নেক্সট মান্থ থেকেই ইন্টারেস্ট রেট কাট হবে, তো অবশ্যই কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে যেহেতু রিডিউস করছে, যে কারণে এই কোম্পানিটা অবশ্যই চেক আউট করে দেখতে পারেন। যদি বাদ বাকি পজিটিভ সাইন থাকে তাহলে অবশ্যই কোম্পানিতে অপরচুনিটি আছে। চলুন এবার কোম্পানির বিজনেস দিয়ে যদি আমি স্টার্ট করি তাহলে কোম্পানির কাছে আজকে যদি আমি টোটাল ব্রাঞ্চেসের কথা বলি তাহলে কোম্পানির কাছে টোটাল 955টা ব্রাঞ্চেস রয়েছে এবং কন্টিনিউয়াস তার ব্রাঞ্চেসকে ইনক্রিজ করছে, যেটা কোম্পানির কাসা রেশিওকে ইমপ্রুভ করে, যেটা আমি পরের পয়েন্টসে আপনাদের দেখাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি আজকের দিনে এনপিএ তো দেখিয়ে দিয়েছি, আজকের দিনে যদি আমি কোম্পানির নিমস দেখি তাহলে কোম্পানি তার নেট ইন্টারেস্ট মার্জিন 3.26% মেনটেন করছে, যেটা ইন্ডাস্ট্রির একদম স্ট্যান্ডার্ড লেভেল অথবা গ্রেট লেভেল ধরতে পারেন। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে কোম্পানির রিটার্ন অন অ্যাসেট এবং রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে company 1% return on asset generate করছে, যেটা স্ট্যান্ডার্ড লেভেলের, এবং 12.9% super great level return on equity company generate করছে। চলুন এবার কোম্পানির ল্যান্ডিং বিজনেসের যদি আমি কিছু ইমপ্রুভমেন্ট আপনাদের দেখাই তাহলে কোম্পানির টোটাল বিজনেস যদি দেখেন তাহলে কোম্পানির total business 10% year on year বেসিসে ইনক্রিজ করেছে, যেটা প্রিভিয়াস ইয়ারের 2023 অর্থবর্ষে এখানে 1,69,601 কোটি ছিল, সেটা ইনক্রিজ করে কোম্পানি 1,86,112 কোটিতে নিয়ে গেছে।
যদি আপনি কোম্পানির গ্রস অ্যাডভান্স দেখেন তাহলে কোম্পানির গ্রস অ্যাডভান্স এখানে 11% ইনক্রিজ হয়েছে 74,102 কোটি থেকে 82,580 কোটি। যদি আপনি কোম্পানির ডিসবার্সমেন্ট দেখেন তাহলে এখানে 51% অ্যাপ্রিসিয়েট হয়েছে, যেটা আগের বছর ছিল 22,108 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি করেছে 33,482 কোটি। যদি আপনি কোম্পানির নিমস দেখেন তাহলে কোম্পানির নিম অ্যাকচুয়ালি সামান্য ডাউনে এসছে, নেট ইন্টারেস্ট মার্জিন, এটার কারণে কিন্তু শেয়ার প্রাইসটা আপনি এতটা ডাউনে পাচ্ছেন। ভবিষ্যতে যখনই ইন্টারেস্ট রেট কাট হবে তখন ডেফিনেটলি এখানে পজিটিভ সাইন আসবে, যেখানে শেয়ার প্রাইসে বাম্পার অ্যাপ্রিসিয়েশন পাবেন। আর এটা কিন্তু বিশাল বড় ডাউন ট্রেন্ড নেই, 3.34% যেটা ছিল প্রিভিয়াস ইয়ারে সেটা 3.26%, মাত্র 8 পয়েন্ট বেসিস এখানে ডাউন ট্রেন্ড রয়েছে। যদি আপনি কোম্পানির আজকের দিনে রিটেল ডিপোজিট দেখেন এখানেও কিন্তু অ্যাপ্রিসিয়েট রয়েছে, প্লাস 8% অ্যাপ্রিসিয়েট করেছে, যেটা 2023 অর্থবর্ষে 92,043 কোটি ছিল, সেটা ইনক্রিজ করে কোম্পানি 99,745 করেছে। তাহলে রিটেল ডিপোজিট যত বাড়বে তার মানে কোম্পানির কাসা রেশিওতে পজিটিভ সাইন আছে, যে কারণে যদি আপনি কোম্পানির লেটেস্ট ইয়ারের কাসা গ্রোথও দেখেন যেটা 7% কোম্পানি তার কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টকে গ্রোথ করেছে, তার মানে কোম্পানি কস্টটাকে রিডিউস করতে পারছে, কারণ কোম্পানি লোয়ার কস্টে পয়সা বড় করতে পারছে, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য পজিটিভ সাইন। যেটা দেখতে পারেন আগের বছর যেটা ছিল 31,166 কোটি, সেটা ইনক্রিজ করে কোম্পানি 33,195 কোটি করেছে। এবং যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন, এনপিএ একটু আগেও দেখিয়েছি, এখানে যদি আমি দেখাই তাহলে কোম্পানির গ্রস এনপিএ 5.13% থেকে কোম্পানি রিডিউস করে 4.5% করেছে এবং কোম্পানির নেট এনপিএ যদি দেখেন তাহলে 1.85% থেকে রিডিউস করে 1.44% করেছে। তো এই ব্যাংকটার মধ্যে প্রত্যেকটা পজিটিভ সাইন দেখতে পাচ্ছি, শুধু যদি আমি নেট ইন্টারেস্ট মার্জিনটাকে বাদ দিই, যেটা নেক্সট কোয়ার্টার থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট স্টার্ট হবে, কারণ যত পরিমাণে রেট কাট হবে তত কিন্তু নিমসে পজিটিভ সাইন দেখতে পাবেন। যদি আমি কোম্পানির টোটাল লোন বুকের ডাইভার্সিফিকেশনের কথা বলি তাহলে কোম্পানির 100% লোন বুকের মধ্যে এখানে 41% কর্পোরেট লোন প্রোভাইড করে থাকে, 23% কোম্পানি এখানে পার্সোনাল লোন প্রোভাইড করে থাকে, 16% বিজনেস লোন, এছাড়া কোম্পানি এগ্রিকালচারের উপর 20% লোন প্রোভাইড করে। আর যেখানে আপনি কোম্পানির গোল্ড লোনও দেখতে পাচ্ছেন, রিসেন্টলি কোম্পানি তার গোল্ড লোনকে 2023 থেকে 2024-এর অথবা 2024-এর লাস্ট কোয়ার্টার অবধি যদি আপনি দেখেন তাহলে টোটাল এখানে 13% সিএজিআর গ্রোথ কোম্পানি করছে। তাহলে কিন্তু বিশাল বড় পজিটিভ সাইন আছে এবং গোল্ড লোন কিন্তু খুবই পজিটিভ লোন, কারণ গোল্ড লোনের ক্ষেত্রে আপনার কাছে গোল্ড রেখে তারপর আপনি লোন দিচ্ছেন, তার মানে কোল্যাটারাল আপনার কাছে থাকছে। এবং এই সেগমেন্টে কোম্পানি 13% গ্রোথ করেছে জুন 2023 থেকে জুন 2024 পর্যন্ত 13% এখানে অ্যাপ্রিসিয়েট পাচ্ছেন। এবং একই সাথে যদি আপনি পার্সোনাল লোন সেগমেন্ট দেখেন তাহলে পার্সোনাল লোন যেখানে দেখতে পারেন জুন 2023-এ 16,746 কোটি ছিল, সেটাকে ইনক্রিজ করে 19,188 কোটিতে নিয়ে গেছে। এখানে পার্সোনাল লোনটাও কিন্তু বেশ কিছু পজিটিভ সাইন দেয়, পার্সোনাল লোন কিন্তু বেশ সিকিউর।
কারণ যদি আপনি কোম্পানির আজকের দিনে টোটাল পার্সোনাল লোনের যদি আপনি মিক্স দেখেন, লোন বুক মিক্স, তাহলে এখানেও পজিটিভ রয়েছে। কোম্পানির হাউজিং লোন যেটা একদম সিকিউর লোন, সেখান থেকে 27% মানে এক্সপোজার রাখে। এছাড়া কোম্পানি 16% এক্সপোজার রাখে ডাইরেক্ট মর্টগেজ লোন, মানে কিছু মর্টগেজ রেখে সেখান থেকে আপনি লোন নিচ্ছেন। এছাড়া কোম্পানি 17% এক্সপোজার রাখে লোন এগেনস্ট ডিপোজিট। তাছাড়া কোম্পানি ক্রেডিট কার্ডের উপর 7% এক্সপোজার রাখছে পার্সোনাল লোনের উপর। গোল্ডের উপর কোম্পানির 7% এক্সপোজার রয়েছে। ভবিষ্যতে এখান থেকে গোল্ড লোনও কিন্তু কোম্পানি অ্যাপ্রিসিয়েট করার চান্স রয়েছে, কারণ টোটাল লোন বুকের পার্সোনাল লোন বুকের মাত্র 7% গোল্ড লোনের উপর ডিপেন্ড করছে। তো ভবিষ্যতে কিন্তু গোল্ড লোন অ্যাপ্রিসিয়েট হবে। এছাড়া যদি আপনি কোম্পানির ভেহিকেল লোন দেখেন, পার্সোনাল লোন দেখেন, নর্মাল পার্সোনাল লোন, সেগুলো কোম্পানির 12%, 9% এবং 3%, এগুলো কোম্পানির টু হুইলার লোন এবং থ্রি হুইলার লোন। এছাড়া কোম্পানি পার্সোনাল লোন প্রোভাইড করছে। তো definitely first class diversification company maintain করছে। চলুন এবার সাউথ ইন্ডিয়ান ব্যাংকে যদি আমি প্যান ইন্ডিয়া প্রেজেন্টের কথা বলি, এখানেও কিন্তু কোম্পানি প্যান ইন্ডিয়া প্রেজেন্টের মাধ্যমে টোটাল অ্যাক্রস ইন্ডিয়াতে সব জায়গা থেকে company rural, urban, semi urban এবং প্রত্যেকটা জায়গা থেকে কোম্পানি সমানভাবে এক্সপোজার রাখছে। যেখানে চার্টটা আপনি দেখে নিতে পারেন, টোটাল কোম্পানি 955টা যে ব্রাঞ্চেস রয়েছে তার মধ্যে কোম্পানি আরবানে কতটা রয়েছে, সেমি আরবানে কতটা রয়েছে, মেট্রো সিটিতে কতটা রয়েছে এবং রুরালে কত রয়েছে, সমস্ত ডেটাগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো সব জায়গাতে কোম্পানি কিন্তু সমানভাবেই এক্সপোজার রাখছে। যদি আমি কোম্পানির টোটাল ব্রাঞ্চেসের কথা বলি, যেখানে কোয়ার্টার 1 FY24-এ কোম্পানির কাছে টোটাল 941টা ব্রাঞ্চেস ছিল, সেটাকে কোম্পানি ইনক্রিজ করে কারেন্টে কোম্পানি 955টা ব্রাঞ্চেসে নিয়ে চলে গেছে। যদি আপনি কোম্পানির এটিএম দেখেন, তাহলে কোম্পানির এটিএম যেখানে 1296টা ছিল, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি 1298টা করেছে। যদি আপনি কোম্পানির কারেন্ট দিনে আজকে কোম্পানির কাস্টমার দেখেন, তাহলে কোম্পানি যেখানে 73 lakhs customer previous ইয়ারে ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 77 লাখ করেছে। তার মানে 4 lakhs নতুন কাস্টমার কোম্পানি রি ইন্ট্রোডিউস করেছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ডিপোজিট ব্রেকআপ বলি, তাহলে কোম্পানির ডিপোজিট ব্রেকআপও কিন্তু এখানে পজিটিভ সাইন রয়েছে। কোম্পানি এখানে টোটাল 4টে জায়গা থেকে পয়সা উঠাচ্ছে, ডিপোজিট উঠাচ্ছে, যার মধ্যে কোম্পানি যদি আপনি বাল্ক ডিপোজিট দেখেন, তাহলে কোম্পানি এখানেও অ্যাপ্রিসিয়েট রয়েছে, যেটা দেখতে পারেন কোয়ার্টার 1 FY24-এ 3456 কোটি ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি কত করেছে লেটেস্ট কোয়ার্টারে 3787 কোটি। যদি আপনি কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টের ডিপোজিট দেখেন, যেটা অতীতে ছিল 5151 কোটি, সেই 5151 কোটি থেকে কোম্পানি ইনক্রিজ করে 5913 কোটিতে নিয়ে গেছে তার কারেন্ট অ্যাকাউন্ট সেভিংসকে। এবং যদি আপনি কোম্পানির সেভিংস অ্যাকাউন্ট গ্রোথ দেখেন, এখানেও কিন্তু ভালো অ্যাপ্রিসিয়েট হচ্ছে, যেটা প্রিভিয়াস ইয়ারে 26,016 কোটি ছিল, সেটাকে ইনক্রিজ করে 27,282 কোটিতে নিয়ে গেছে। কোম্পানি যদি আপনি টার্ম ডিপোজিট দেখেন, রিটেল টার্ম, যেখানে 60,800 76 কোটি থেকে ইনক্রিজ করে 66,550 কোটিতে নিয়ে গেছে। ওভারঅল যদি আপনি দেখেন তাহলে ওভারঅলও এখানে একটা ভালো ডিপোজিট গ্রোথ রয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ার কোয়ার্টার 1 FY24-এ 95,499 কোটি ডিপোজিট ছিল, সেটাকে ইনক্রিজ করে 1,03,532 কোটি কোম্পানির ডিপোজিট গেছে, যেটা খুবই পজিটিভ সাইন। ডিপোজিটে এখানে পজিটিভ সেন্টিমেন্ট কোম্পানি প্রোভাইড করছে। এবং যদি আপনি এই ডিপোজিটগুলো যে কোম্পানি ওঠাচ্ছে, এই ডিপোজিটের উপর কোম্পানির কস্ট ইনক্রিজ করছে না কস্ট রিডিউস করছে, সেই ডেটাটা আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন। কোম্পানির কস্ট অফ ডিপোজিট যদি আমি দেখি, যেটা কোয়ার্টার 1 FY24-এ 9.17% ছিল, সেটা কোম্পানি 9.19%, মানে একদম সিকিউর লেভেলে কোম্পানি এটাকে মেনটেন করছে। তাহলে এটা পজিটিভ সাইন হিসেবেই আমাকে দেখতে হবে, কারণ কোম্পানির কস্ট অফ ডিপোজিট এখানে মেনটেন চলছে, কোনো রকম অ্যাপ্রিসিয়েট হচ্ছে না, যেটা কোম্পানির প্রফিটকে স্টেবল করতে সাহায্য করবে। এখানে দুটো ডেটা আমি আপনার সামনে প্রেজেন্ট করছি, যে কোম্পানির বিজনেস পার এমপ্লয় এবং বিজনেস পার ব্রাঞ্চেস হিসেবে দুদিক থেকেই পজিটিভ সাইন আছে। কোম্পানির কোয়ার্টার 1 FY24-এ পার এমপ্লয়ের উপর যদি বিজনেস দেখেন, যেটা 16.8 ক্রোর রুপিস ছিল, যেটা পার এমপ্লয়ের থেকে এখন ইনক্রিজ হয়ে 19.1 ক্রোর রুপিস এসছে। তার মানে এক একটা এমপ্লয়কে যে আপনি মাইনা দিয়ে রাখছেন, তাদের উপর থেকে আপনি কিন্তু ডিপেন্ডেন্সি বাড়াতে পারছেন, কারণ অ্যাকচুয়ালি তারা আগে যতটা আপনাকে বিজনেস এনে দিত, এখন সে তুলনায় কিন্তু বিজনেসকে বাড়িয়ে মানে অনেক বেশি এনে দিচ্ছে। এবং যদি আপনি বিজনেস পার ব্রাঞ্চেস হিসেবে দেখেন, মানে এক একটা ব্রাঞ্চেসের উপরে আপনার বিজনেস ইনক্রিজ হচ্ছে নাকি ডাউনে যাচ্ছে, তো একটা ব্রাঞ্চেস থেকে যেখানে আপনার ওভারঅল 174 কোটি টাকা আসতো, সেখান থেকে এখন 191 কোটি টাকা আসছে। তার মানে আপনার ব্রাঞ্চেস হিসেবেও পজিটিভ সাইন আছে এবং পার এমপ্লয় হিসেবেও কিন্তু আপনার পজিটিভ সাইন আছে। মানে এমপ্লয়দের কাজে রেখে আপনার বিজনেসে অ্যাকচুয়ালি গ্রোথও হচ্ছে, ব্রাঞ্চ বাড়িয়েও কিন্তু আপনার গ্রোথ হচ্ছে। এবং কোম্পানি তার ব্রাঞ্চেসকে কি হিসেবে ইনক্রিজ করছে, যেটা আমি প্রিভিয়াস ডেটাতে আপনাদের একবার দেখিয়েছি। এখানে যদি কোম্পানির মেইন চারটে ডেটা দেখাই, যে কোম্পানি যে লোনগুলো প্রোভাইড করছে সেখানে কোন ধরনের লোন থেকে কোম্পানি সিকিউর লোন থেকে ডিপেন্ডেন্সি ইনক্রিজ করছে এবং আনসিকিউর লোনের থেকে কোম্পানির ডিপেন্ডেন্সি রিডিউস করছে। দেখুন, পার্সোনাল লোন কিন্তু একটু রিস্কি থাকে, যেখানে পার্সোনাল লোনের উপর কোম্পানির ডিগ্রোথ দেখাচ্ছে এবং আদার্স যে কটা লোন আছে, এগ্রিকালচার লোনেও কোম্পানি পজিটিভ গ্রোথ দেখাচ্ছে, অটো লোনের উপর কোম্পানি পজিটিভ গ্রোথ দেখাচ্ছে এবং হোম লোন যেটা সব থেকে সিকিউর, কারণ এখানে লোন এগেনস্ট প্রপার্টি হিসেবে অ্যাকচুয়ালি ধরতে পারেন, কারণ যখন আপনি হোম লোন নিচ্ছেন তখন আপনার ঘরের দলিলটা ব্যাংকের কাছে থাকছে, যেখানে কোলাটারাল হিসেবে থাকছে, যে কারণে হোম লোন কিন্তু একদম সিকিউর। তো সেই হিসেবে সব থেকে আনসিকিউর যে লোনটা রয়েছে পার্সোনাল লোন, সেখানে কোম্পানি ডিগ্রোথ করছে এবং আদার্স এগ্রিকালচারেও গ্রোথ করছে, হোম লোনেও গ্রোথ করছে, তাছাড়া কোম্পানি অটো লোনেও গ্রোথ করছে। তো বিজনেসকে কিন্তু কোম্পানি প্রত্যেকটা পজিটিভ সাইন দেখাতে সক্ষম। এবার 2021-এর পর থেকে লাস্ট 4-5 বছরে কোম্পানির কি ট্র্যাক রেকর্ড রয়েছে, পারফরমেন্স ট্র্যাক রেকর্ড, সেটা যদি আপনাদের দেখাই তাহলে কোম্পানির টোটাল বিজনেস যদি আমি দেখি তাহলে কন্টিনিউয়াসলি কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে, যেটা দেখতে পারেন 1,42,128 কোটি রেভিনিউ থেকে কোম্পানি ইনক্রিজ করে 86,112 কোটিতে নিয়ে গেছে, কন্টিনিউ আপ ট্রেন্ড রয়েছে। যদি আপনি কোম্পানির টোটাল গ্রস অ্যাডভান্সেস দেখেন, এখানেও কিন্তু পজিটিভ সাইন আছে, 59,400 কোটি থেকে ইনক্রিজ করে 82,500 কোটিতে নিয়ে গেছে। কোম্পানি যদি আপনি ডিসবার্সমেন্ট দেখেন তাহলে 12,548 কোটি থেকে ইনক্রিজ করে 33,482 কোটিতে নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন তাহলে 1% থেকে কোম্পানির রিটার্ন অন ইকুইটি ইনক্রিজ হচ্ছে এবং continuously back to back increase হচ্ছে, যেটা এখন লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল 12.9% রয়েছে। এমনকি ব্যাংকিং কোম্পানির রিটার্ন হিসেবে রিটার্ন অন অ্যাসেট সব থেকে ইম্পর্টেন্ট, সেখানেও কোম্পানি কন্টিনিউয়াসলি পজিটিভ সাইন দেখাচ্ছে, রিটার্ন অন অ্যাসেটও কিন্তু কন্টিনিউয়াস এখানে আপ ট্রেন্ডে যাচ্ছে, যেটা 2021-এ 0.07 ছিল সেটা 1%-এ কোম্পানি নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির নেট ইন্টারেস্ট ইনকাম দেখেন, এখানেও পজিটিভ ট্রেন্ড রয়েছে এবং কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখলে এখানেও পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে। তার মানে কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কিন্তু সুপার গ্রেট রয়েছে, হিস্ট্রিতেও কোম্পানি গ্রোথ করেছে এবং কারেন্ট সিচুয়েশনে কোম্পানির return on equity life time highest রয়েছে এবং return on asset life time highest রয়েছে, বিজনেসও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে, গ্রস অ্যাডভান্স এবং কোম্পানির ডিসবার্সমেন্ট সবকিছু কিন্তু লাইফ টাইম হাইয়েস্ট লেভেলে কোম্পানি পোস্ট করছে। চলুন এবার কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর মধ্যে যদি আমি জাস্ট চারটে ডেটা আপনাদের শো করি। সবার প্রথমে যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি, অ্যানুয়ালাইজ রিটার্ন অন অ্যাসেট, তাহলে এখানে কোয়ার্টার ওয়ান হিসেবে যদি আপনি দেখেন তাহলে কোয়ার্টার ওয়ানে কত ছিল 0.73%, যেটাকে কন্টিনিউ যদি আপনি এখন কোয়ার্টার ওয়ান FY25-এ আসেন, দেখুন এটা হচ্ছে 2024-এর রেজাল্ট, আর এইখানে একদম লেটেস্ট যেটা দেখতে পাচ্ছেন এই টোটালটা হচ্ছে লেটেস্ট মানে কোয়ার্টার ওয়ান FY25-এর। তো যেটা যদি আপনি রিটার্ন অন অ্যাসেট দেখেন কোয়ার্টার ওয়ান FY24-এ 0.73% ছিল, সেটাকে কন্টিনিউ কোম্পানি অ্যাপ্রিসিয়েট করে আজকে 1%-এ নিয়ে গেছে, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট। এবং যদি আপনি কোম্পানির কাসা ডিপোজিট দেখেন, মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, এটা যত বাড়বে সেটা তত পজিটিভ সাইন, যেটা কোয়ার্টার ওয়ান FY24-এ কোম্পানির 32.6% ছিল, সেটা এখনও কিন্তু 32.6%-এ মেনটেন করছে, পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির নেট এনপিএ দেখেন তাহলে নন পারফর্মিং অ্যাসেট, যেটা আপনার অ্যাসেট কোয়ালিটিকে প্রুফ করায়, তো যদি আপনি এখানে এনপিএ দেখেন যেটা প্রিভিয়াস ইয়ারে ফার্স্ট কোয়ার্টারে 1.85% ছিল, কন্টিনিউ রিডিউস হচ্ছে 1.85, তারপর 1.7, 1.61, 1.46 এবং 1.4। তো আপনি তার অ্যাসেট কোয়ালিটিকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছেন, তার মানে ভবিষ্যতের নেট প্রফিটের উপর আপনি ফোকাস করছেন। আর এখন আপনার প্রভিশনে যে টাকাগুলো যাচ্ছে সেটা ভবিষ্যতে আপনার নেট প্রফিটে রিফ্লেক্ট হতে দেখতে পাবেন, যেখানে ডেফিনেটলি এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, যেই যেই সাইনের জন্য সাউথ ইন্ডিয়ান ব্যাংকিং কোম্পানিটাকে শর্ট টার্মের জন্য অপরচুনিটি মনে করছি এবং লং টার্মেও কোম্পানির অপরচুনিটি আছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেলে কি কি পজিটিভ সাইন আছে প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের ইনডেপথ অ্যানালাইসিসের মাধ্যমে ডেফিনেটলি ক্লিয়ার করতে পেরেছি। তারপর কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন এবং পজিটিভ কিছু পয়েন্টস দেখানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনাদের অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম সাউথ ইন্ডিয়ান ব্যাংক লিমিটেড। সবার প্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে জাস্ট তিনটে পয়েন্টস দেখাই, তো সবার প্রথমে কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে মাত্র 25 টাকা, তার এগেনস্টে কোম্পানি 52 উইক হাই থেকে একটা বাম্পার ডিসকাউন্টে রয়েছে 36 টাকা 90 পয়সা, এক হাই ছিল 52 উইক হাই, যেখান থেকে 25 টাকাতে কোম্পানি আজকে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির বুক ভ্যালুর সাথে কারেন্ট প্রাইস দেখি, তাহলে যেখানে কোম্পানির বুক ভ্যালু রয়েছে 33 টাকা 70 পয়সা, সেখান থেকে কোম্পানি অলমোস্ট 35 থেকে 40%-এর আশেপাশে ডিসকাউন্টে 25 টাকাতে ট্রেড করছে। তো যদি বিজনেসে সবকিছু পজিটিভ থাকে তাহলে ডেফিনেটলি কোম্পানিকে 34 টাকা অবধিতে ইজিলি আপনি টার্গেট রাখতেই পারেন, যেটা শর্ট টার্মে অ্যাচিভ করে দেবে বলে আমি এক্সপেকটেশন রাখতে পারি। যদি আমি কোম্পানির পি রেশিও হিসেবে দেখি, তাহলে মাত্র 5-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 11-র পি রেশিও ডিমান্ড করে। এবং আমার কোম্পানি যদি আমি পিইজি রেশিও দেখি, তাহলে 0.17 পিইজি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। তার মানে ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানির পিইজি রেশিও বলছে যে আপনি যেই হিসেবে প্রফিট গ্রোথ করছেন সেই হিসেবে আপনার পি রেশিও একদমই রিজনেবল রয়েছে বা সস্তা রয়েছে। যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন, তাহলে 14%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং কোম্পানির রিটার্ন অন অ্যাসেট 1%-এর আশেপাশে রয়েছে। তার সাথে কোম্পানি আপনাকে 1% এক্সট্রা ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে, যেটাকে আপনি লটারি হিসেবে ধরতে পারেন। যদি আমি হিস্ট্রির ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, তাহলে কোম্পানি তার লাইফ টাইমে সবথেকে highest level top line post করে বসে আছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন, তাহলে কোম্পানি তার লাইফ টাইমে সবথেকে highest level bottom line post করে বসে আছে। কিন্তু কোম্পানি এক বছরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, মাত্র 16% রিটার্ন। লাস্ট 3 বছরে 41% সিএজিআর রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানি সেলস গ্রোথও মানে রেভিনিউ গ্রোথও হাইয়েস্ট লেভেল গ্রোথ করছে, বটম লাইনও কন্টিনিউ পজিটিভ সাইন আছে, রিটার্ন অন ইকুইটিও লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে, যে কারণে রিটার্ন হিসেবেও লাইফ টাইম হাইয়েস্ট আমি ভবিষ্যতে এক্সপেকটেশন রাখতেই পারি। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানি কন্টিনিউয়াসলি রিজার্ভকে ইনক্রিজ করছে, তার মানে ভবিষ্যতে রিজার্ভ আরও যত ইনক্রিজ হবে কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু আরও তত রিডিউস হবে, কারণ কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ এই দুটো হলো কোম্পানির বুক ভ্যালু, যে কারণে প্রাইস উপরে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকছে। যেহেতু ব্যাংকিং কোম্পানি, তাই বরোয়িং আপনি বাদ দিন, কারণ বরোয়িং দেখা উচিতই নয়, ব্যাংকিং কোম্পানি বড় নিয়ে পয়সা গ্রোথ করে। আর যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, কন্টিনিউ কোম্পানি নতুন ব্রাঞ্চেস ওপেন করছে, যে কারণে কোম্পানির ফিক্সড অ্যাসেট ইনক্রিজ হচ্ছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেস কোম্পানির কাছে রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, রিটেল পাবলিকের কাছে অবশ্যই এখানে স্টেক বেড়েছে, 77% থেকে এখানে 81% হয়েছে।
কারণ এখানে যদি আপনি দেখেন তাহলে কারা এখানে স্টেকটা বিক্রি করেছে, 77% থেকে 81%, যেখানে ডিআইআই তাদের স্টেককে 7% থেকে 5%-এ এনেছে এবং এখানে এফআইআই তাদের স্টেককে 15-16% থেকে রিডিউস করে 13%। মানে এফআইআই ডিআইআই বিক্রি করেছে এবং রিটেল পাবলিকের কাছে এখানে স্টেক এসছে। তো অনেকে হয়তো এটাকে নেগেটিভ হিসেবেই দেখবে, আমি বুঝিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি কনসেপ্টটা কি। দেখুন, লেটেস্ট 2021 থেকে আজ পর্যন্ত ব্যাংকিং ইন্ডাস্ট্রি ভালো পারফরমেন্স করেনি, যেখানে রিটেল পাবলিকের হয়তো এই কোম্পানিটা পছন্দ হচ্ছে না। আর মিউচুয়াল ফান্ড হাউস সেখানে ইনভেস্ট করবে যেখানে রিটেল মানি ইনফ্লো হবে। কারণ আমি যেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব আজকের দিনে দাঁড়িয়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রি কারোর পছন্দ নয়, যে কারণে এই ব্যাংকিং কোম্পানিগুলো অ্যাকচুয়ালি এখান থেকে রিটেল ইনফ্লো হচ্ছে না। কিন্তু ভবিষ্যতে এই কোম্পানিগুলোতে যখনই পজিটিভ সাইন আসবে রিটেল মানি কিন্তু এখানে ইনফ্লো হবে এবং বিশেষ করে ভ্যালুয়েশন হিসেবে আদার্স এফআইআই ডিআইআই যে বিক্রি করুক না কেন কোম্পানির মধ্যে ভ্যালুয়েশন একটা বাম্পার লেভেল গ্যাপ রয়েছে। তো ডেফিনেটলি ভবিষ্যতের জন্য কোম্পানিটাকে তুলে রাখতে পারেন আপনি, একদম ডাউনসাইড রিস্ক ছোট্ট সাথে আপসাইড পোটেনশিয়াল অনেক বড়, মানে অ্যাপ্রিসিয়েশন এই কোম্পানি থেকে ইজিলি আপনি টার্গেট রাখতে পারেন। তো যদি এই কোম্পানি রিলেটেড আর কোনো কোয়ারিজ থেকে থাকে, কিছু বুঝতে অসুবিধা হয়, আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছ থেকে যদি একদম বেসিক থেকে extremely advance level analysis personal ক্লাসে শিখতে চাইছেন যে কোন কোম্পানিতে এন্ট্রি নেবেন, কোম্পানি কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে সেটা কি করে আইডেন্টিফাই করবেন, প্রত্যেকটা point A to Z personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আর লাইভ মার্কেটে আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস যদি দেখতে চাইছেন বা market related latest news miss না করতে চাইছেন তাহলে ইনস্টাগ্রামে ফলো করে নেবেন এবং বিশেষ করে ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নেবেন। প্রত্যেকটা আপডেট আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন, এটারও লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইম্পর্টেন্ট টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।